হ্যাঁ, একটা গোস্ত বেশি পড়ছে, এটা আমি খামু।
কি আপনি খাইবেন মানে? দেখেন না আমার প্লেটের গোস্ত কত ছোট, আমাকে দেন।
কি বলো তোমার গোস্ত ছোট? তোমাকে তো সবচেয়ে বড়টা দিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি অর্ধেক খান, আমাকে অর্ধেক দেন।
হ্যাঁ, তোমাকে দেওয়া যাবে না, আমি বন্টন করছি, আমি খাবো।
ভাই ঝগড়া না করে সবাইকে একটু একটু করে দিয়ে দেন, এটাই ভালো হইব।
এটা থেকে সবাইকে একটু একটু করে দেওয়া যাইবো?
ভাই সবচেয়ে ভালো হয় হুজুরকে বিষয়টা জানানো।
তাহলে হুজুরকে আমি বিষয়টা জানাই।
মাশাআল্লাহ, তোমাদের গোস্ত বেশি হয়েছে আজকে। আচ্ছা শোনো, আমার রুমে দুজন ক্ষুধার্ত ব্যক্তি আসছে, বুঝছো? ওনাদেরকে খাবার খাওয়ানো আমাদের উচিত। এখানে তো একটা গোস্ত আছে, আর এমন কেউ আছো যে আরেকটা গোস্ত দিবে?
হুজুর তাহলে আপনি আমার গোস্তটা নিয়ে নেন।
তোমার গোস্ত দিয়ে দিলে তুমি কি দিয়ে খাবা?
হুজুর একদিন গোস্ত না খেলে কিছু হবে না, ওনাদেরকে দিয়ে দেন।
মাশাআল্লাহ, আমি খুবই মুগ্ধ হয়েছি। এই গোস্তের হকদার আমি পেয়ে গিয়েছি। এই নাও, এই গোস্ত তোমার।
এটা কি হইলো?
এটা কিছুই হয়নি, উপযুক্ত ব্যক্তির কাছে গোস্ত চলে গেছে।